বিসমিল্লাহ রহমান রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বাসাবাড়ির লাইন দিয়ে ওয়ান ফেস মোটর, পাঁচ ঘোড়া মোটর দিয়ে আমরা মেশিনটা তৈরি করলাম। বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম আমরা এই মেশিনটা তৈরি করলাম ওয়ান ফেস বাসাবাড়ির লাইন দিয়ে। চায়না তৈরি করছিল। তো আমরা এই মেশিনটা অনেক সুন্দরভাবে মেশিনটা আমরা পরিচালনা করছি। এটা হচ্ছে অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার, একই মডেল কিন্তু ওয়ান ফেস মোটর দিয়ে আমাদের ক্যাপাসিটি করা। ঘন্টায় আপনারা ভাঙতে পারবেন পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙতে পারবেন। বাসা বাড়ির যে ওয়ান ফেস লাইন আছে, এই লাইন দিয়ে আপনারা সরিষা ভাঙাতে পারবেন। এবং এই মেশিনের তেলের মানটা খুব ভালো, কোনো ময়লা আসে না, তেলটা একদম ফ্রেশভাবে তেলটা পড়ে। এবং ঘানির যে তেল যেরকম মোটা হয়, এই মেশিনের তেলটা সেম এক এরকম। তো আপনাদের বারবার হাত দিয়ে যে খোলটা তুলে দিতে হবে, সে বারবার হাত দিয়ে খোলটা তুলতে হবে না, এটা অটোমেটিক উঠে যাবে। তো আমরা থ্রি ফেস লাইনেরও মেশিন আছে আমাদের, ঘন্টায় ষাট কেজি, সত্তর কেজি এবং পঞ্চাশ কেজি। তো এই মেশিনটা আমরা জামালপুরে দিব। সোমবারের দিন মেশিনটা আমাদের ডেলিভারি যাবে। আজকে দেওয়ার কথা ছিল, উনিরা ওনারা আসতে পারে নাই। তো মেশিনটা আমাদের আমরা নিজেরাই চালু করছি, যে প্রত্যেকটা মেশিন আমরা এখান থেকে চালু করে দেই, যে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখে তারপরে কাস্টমার হাতে তুলে দেই। তো এখন তো সামনে সিজন আসতেছে, যারা সরিষা ভাঙানো মেশিন নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। মেশিনটাতে আপনারা এত সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো সাউন্ড নাই। আমাদের মেশিনের পেনিয়মগুলো ব্যবহার করছে আমার কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম আমরা কোনো ছোটো বড়ো মেশিনে দেই না। এবং সব কিছুই নতুন, জাহাজের প্লেট, শিট অ্যাঙ্গেল থেকে সব সম্পূর্ণ শুরু, সব কিছু নতুন। এবং আলাদা কোনো আপনাদের ফার্নিশন করা লাগবে না মোটরটাতে, মেশিনটাতে। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা হান্ডার মেশিন, পুরানা হান্ডার, এটাও আপনারা অটো করতে পারবেন। যাদের পুরানা হান্ডার আছে এবং তারা অটো করে নিতে পারবেন। এবং হান্ডার মেশিনও আমরা বানিয়ে থাকি, ঘন্টায় পঁয়ষট্টি সত্তর কেজি হান্ডারের সরিষা ভাঙতে পারবেন।